আসসালামু আলাইকুম। আমি আজ জায়ানের জন্য, মানে আমার বড় ছেলের জন্য কাঁচা কলা দিয়ে খিচুড়ি রান্না করব। ওর পেটটা ইদানিং একটু খারাপ, বাচ্চাদের পাতলা পায়খানা, diarrhoea বা loose Motion যেটাই হোক না কেন, তখন এই কাঁচা কলা দিয়ে খিচুড়ি খাওয়ালে সহজেই ভালো হয়ে যায়। আর ডাক্তাররা কাঁচা কলাটা তখন এই সময়টাতে খাওয়ানোর জন্য সাজেস্ট করে। তো আমি আজ ওর জন্য কিভাবে কাঁচা কলা দিয়ে খিচুড়ি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কাঁচা কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা পেটকে শক্ত করতে সাহায্য করে। এছাড়াও আয়রন জাতীয় খাবার যেমন ফলের মধ্যে রয়েছে আনার, এটাও খাওয়ানো যেতে পারে। তো ও যেহেতু সে ফল সেরকম খায় না, তো কাঁচা কলা দিয়ে এই জন্য খিচুড়ি রান্না করে দিব। আমি এখানে পোলার চাল নিয়েছি আর কাঁচা কলা নিয়েছি, আর সামান্য একটু গাজর থেকে গিয়েছিল বাসায়, সেটা নষ্ট না করে দিয়ে দিলাম, খুবই সামান্য গাজরটা। আর এখানে কাঁচা কলা নিয়েছি প্রায় 1.5টা, আর হচ্ছে পোলার চাল তো নিয়েছি। এটা বাচ্চাদের পেট খারাপ কীরকম তার উপর ডিপেন্ড করে যে আপনি কোন চালটা ব্যবহার করবেন। ওর একটু বেশি সমস্যা হচ্ছে, সেজন্য আমি কাঁচা কলাও দিচ্ছি, আবার সাথে পোলার চালও দিচ্ছি। নর্মালি এটা ভাতের চাল দিয়েও কাঁচা কলা দিয়ে খিচুড়ি রান্না করা যায়। এখানে আমি প্রয়োজনীয় মশলা দিয়ে কলাগুলো এভাবে কষিয়ে নিব। তো কিছুটা মানে সিদ্ধ হয়ে আসলে আমি পোলার চালগুলো দিয়ে দিব। এখানে বাসায় এক টুকরা রোস্ট ছিল আমাদের, তো ভাবলাম ওর জন্য আর ফ্রিজ থেকে চিকেন নামানোর টাইম পাইনি, আর তাছাড়া ও যদি না খেতে চায় সেজন্য আমি চিকেনের টুকরাটা এখানে দিয়ে দিলাম। তো এই তো সিদ্ধ হয়ে আসলে এ পর্যায়ে আমি একটু নেড়ে দিয়ে এখানে আমি পোলাও চালগুলো দিয়ে দিব। তো এইভাবে রান্না করে দেখবেন আপনারা, যখন বাচ্চাদের পেট খারাপ হয় বা পেটে মানে পাতলা পায়খানা এরকম সমস্যা দেখা দেয়, তখন আপনারা এই রকম কাঁচা কলা দিয়ে খিচুড়ি রান্না করবেন। এই কাঁচা কলা দিয়ে খিচুড়ি খেলে বাচ্চাদের সমস্যাটা দূর হয়ে যায়। আর ডাক্তাররা কিন্তু এই কলার খিচুড়িটা বা কলা দিয়ে তরকারি রান্না করে খাওয়ানো এগুলোই সাজেস্ট করে যখন ওদের পেটে সমস্যা হয়। তো জাহিনেরও মাঝে পেটের সমস্যা ছিল, তখনও ওকে আমি কাঁচা কলা দিয়ে এভাবে খিচুড়ি রান্না করে খাওয়াইছি। তবে ওটা নরম করে নিতে হয়েছে, যেহেতু ও এখনও ভাবে পুরোপুরি শক্ত খাবার খেতে পারে না। তো এই তো দেখেন খিচুড়িটা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।